হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। Ratan Ruma vlog তোমাদের সবাইকে স্বাগতম। আজ তোমাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে এসেছি, দেখতে থাকো। তো গাইজ, এখন মুখ টুক ধুয়ে দোকানে আসলাম, এখন চা দিল, চা খাচ্ছি, তোমরা দেখতে থাকো। তো গাইজ, এখন চা খেয়ে সেরে নিলাম, চা খাওয়া শেষ। তো এখন ভিডিও শুট করতে করতে রিক্সাগুলো মোছার কোনো টাইম পাই না। তো আজকে এখন রিক্সাগুলো মুছবো, তোমরা দেখতে থাকো। তো গাইজ, আজকে অনেকদিন পর রিক্সা মুছলাম, কারণ সকাল থেকে সন্ধে পর্যন্ত সারাদিন ভিডিওর পিছনে দৌড়াতে দৌড়াতে রিক্সা মোছার টাইমই পাই না। বিকাল চারটার সময় যাই আগরতলায় কাজ করার জন্য, আবার বাড়িতে আসি রাত বারোটার সময়। তো রিক্সা মোছার টাইম পাই না, তার জন্য আজকে রিক্সাটাও মুছলাম। রিক্সাটা অনেক ধুলোবালু পড়ে গেছে। তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। এখন আমার গেটের সামনে মাছ নিয়ে এসেছে, বলছে মাছ নেওয়ার জন্য। কার্পু মাছ, কাতলা মাছ, মিরকা মাছ। আমরা কালকে মাছ নিয়েছি, তাই আজকে মাছ নিইনি, তাই বারণ করে দিয়েছি যে মাছ নেব না, তাই উনি চলে গেছে। এখন আবার রিক্সা মুছতে লেগে গেলাম। আমার রিক্সা মোছা শেষ। এটা হলো আমার ছোটো ভাইয়ের রিক্সা, এটাও আমাকেই চালাতে হয়, কারণ তোমাদেরকেও তো আগেই বলেছি আমার ছোটো ভাই আজকে নয় মাস যাবৎ বিছনাতে, তাই ও রিক্সা চালাতে পারছে না। তাই একদিন আমারটা আর একদিন ওর রিক্সা, এভাবে মিলিয়ে চালাচ্ছি, না হলে আবার ব্যাটারি বসে যাবে।
তাই এখন ওর রিক্সাটাও একটু মুছতে হচ্ছে, সময় পাই না রিক্সা মোছার। এখন একটু সকাল করে উঠলাম যে আজকে দুটো রিক্সাই মুছবো। রিক্সা মুছে আবার ভাত খেয়ে ছেলেকে নিয়ে স্কুলে যাব। স্কুলে গিয়ে সেখান থেকে আবার ভিডিও শ্যুট করতে যাব। সেখান থেকে দুটোর সময় আসবো, এসে আবার নিজের রিলস করতে হবে। তো গাইজ, এখন আমার বাড়ির সামনে দিয়ে একটা ঢালাই মেশিন নিচ্ছে। এটা গাড়ির পিছনে বেঁধে এনেছিল, কিন্তু আমার পাশের বাড়ির ওদের বেড়ার ভিতরে লেগে যায়, তাই এটাকে আবার সোজা করলো। এটা গাড়ি দিয়ে টানছে, তাই এদিক থেকে ওদিক হয়ে যাচ্ছে। তো তোমরা দেখতে থাকো। তো গাইজ, সকালে রিক্সা মুছা সেরে ঘরে গেলাম, গিয়ে বাটাত খেয়ে ছেলেকে স্কুলে দিয়ে এলাম। দিয়ে এসে তারপর গেলাম সেখানে আবার শ্যুট করতে। এখন দুটো বাজে, শ্যুট করে বাড়ি এলাম। বাড়ি এসে এখন আবার তোমার বৌদির সাথে শ্যুট নেব রিলস নেওয়ার জন্য। তোমার বৌদি রেডি হয়ে আছে, তো দেখতে থাকো, দেখাচ্ছি তোমাদের আবার। তো গাইজ দেখো তোমাদের বৌদি রেডি। এখন আমরা আবার রিলস বানাবো, আবার সাইডটা অব্দি রিলস বানাবো। রিলস বানিয়ে ভাত খেয়ে আবার আগরতলায় চলে যাব। দেখো রেডি হয়ে বসে আছে আমার জন্য, আমি কখন আসবো রিলস বানাবো। তো দেখতে থাকো। হাই গো।
হাই।
গাইজ, অনেক কষ্ট করে রিলস বানাচ্ছি। পাশের বাড়ির ছাদে সিঁড়ি নেই, চকম দিয়ে উঠে রিলস বানাতে হচ্ছে। আমাদের বাড়িটা খুব ছোট, জায়গা নেই রিলস করার, তাই আমাদের পাশের বাড়িতে ছাদে উঠেছি রিলস করার জন্য। তোমরা দেখতে থাকো।
ভিডিও রাখতে পারি বোতল দিয়ে।
ছাদে
হাই।
কিধর ছেড়ে দাস না রে।
তো গাইজ, আজকে ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, তাহলে আমার নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো গাইজ, টাটা।